নমস্কার, তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ কবিগুরুর জন্ম শতবার্ষিকী। শুধু একজন কবি নয়, তিনি ছিলেন এক যুগের আলোকবর্তিকা। গীতাঞ্জলির শব্দে আমার সোনার বাংলার সুরে রবীন্দ্রনাথ আজও আমাদের হৃদয়ে বেঁচে আছেন। তিনি আমাদের কবি, আমাদের রবির আলো। শতবর্ষেও তার সৃষ্টি নতুন পথ দেখায়। শ্রদ্ধা জানাই চিরন্তন রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কাদম্বরী দেবীর শেষ চিঠি। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের ছেলে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবী। বিয়ে যখন হলো তখন তার বয়স ন বছর পূর্ণ হয়েছে। ঠাকুর পরিবারের চাকর শ্যাম গাঙ্গুলির কালো রোগা মেয়ে হল কাদম্বরী। চাকরের মেয়ে বলে অন্দরমহলে ঠাঁই ছিল না তার। বিয়ের পরেও জ্যোতিরিন্দ্রনাথ ব্যস্ত থাকতেন গানের মজলিসে বা নাটকের নায়িকাদের সাথে প্রেম আলাপে। এদিকে আদরের উপবাসে রাত কাটাতো কাদম্বরী। সন্তানহীনতার দায় বাঁজা বলতো সবাই। চাকরের মেয়ে বলে তার স্বামীর অযোগ্য মনে করত সবাই। শুধু নিজেদের স্বার্থের জন্য কাদম্বরীর সাথে বিয়ে দিয়েছে জ্যোতিরিন্দ্রনাথের। তারা ব্রাহ্ম ছিল বলে হিন্দু ঘরের শিক্ষিত যোগ্য কন্যা তাদের ঘরে বিয়ে করত না। তাই অগত্যা চাকরের মেয়ে ছিল একমাত্র সম্বল। স্বামী থেকেও না থাকার মতো ছিল তার। প্রতি মুহূর্তে মরে যেতে চাইত কাদম্বরী, কিন্তু রবি ঠাকুরের জন্য বেঁচে থাকার ইচ্ছা জাগত তার। মৃত্যুর আগে কাদম্বরী একটা সুদীর্ঘ চিঠি লিখে যায়। সেই চিঠিটা পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু রবি ঠাকুর সেটা উদ্ধার করেন। পুরো চিঠিটা ভালোভাবে পড়াও যায় না। অবশেষে সম্প্রতি সেই ঝলসানো চিঠি পাঠ করা সম্ভব হলো। চিঠিতে কাদম্বরী দেবী লিখেছিল, প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ লাল হচ্ছে। আজকাল তোমার ঘুম থেকে উঠতে দেরি হয়, সেটাই তো স্বাভাবিক। মাত্র চার মাস হলো তোমার বিয়ে হয়েছে। আগে তো সূর্য ওঠার আগেই তুমি উঠতে, আমার ঘুম ভাঙত তোমার গানে।
আমরা একসঙ্গে বাগান করেছিলাম, তুমি তার নাম দিলে নন্দনকানন। তারপর সেই বাগানে ভোরের প্রথম আলোয় আমাকে চুমু খেয়ে জিজ্ঞেস করলে, নামটা তোমার পছন্দ হয়েছে বৌঠান? আমার সমস্ত শরীর কাঁটা দিচ্ছে, ভয় দূর দূর করছে বুক। তুমি অভয় দিয়ে বলেছিলে, এটা নন্দনকানন, মর্তের দৃষ্টি এখানে পড়ে না। আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণে। তোমার সাথে কথাই আমি পারবো না, তবে তোমার আমার সম্পর্ক সে তো শুধুই আমাদের, তাকে প্রকাশ করো না তুমি। আমার ভয় হয়, এই বাড়িতে তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই। এই বাড়িতে কেউ আমার মন বোঝে না, শুধু তুমি বোঝো। আমার সমস্ত মনটা শুধু তোমাকেই দিয়েছি রবি। তুমি যে আমার ছেলেবেলার খেলার সাথী। রবি, তোমাকে চিরদিনের মতো ছেড়ে চলে যাওয়ার আগে আমি আমার মনের কথাটি জানিয়ে যাই। কোনো মিথ্যে নেই এই কথার মধ্যে, কারণ আমি মিথ্যে বলতে শিখিনি। আমি শুধু তোমাকেই ভালোবাসি রবি। তোমার মতো অন্য কোনো পুরুষ যে আমি দেখিনি। রূপে গুণে গানে প্লাবনে তুমি যে অনন্য। তুমি আমার একমাত্র ভালোবাসার পুরুষ। আমার সমস্ত অপমানের প্রতিষেধক ছিল তোমার কথা, গান আর আদরে। একমাত্র তুমি বুঝেছিলে আমার দহন, সেই দহনে জ্বালিয়ে নিয়েছিলে নিজেকেও। এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতীলতার আড়ালে হঠাৎ তুমি টেনে নিয়েছিলে তোমার বুকে। সেটানে অন্তরের উজান ছিল রবি। আমি বাধা দিতে পারিনি, হয়তো দিতেও চাইনি। জানতাম এটা অন্যায়, তবুও অন্যায়ের গলায় পরিয়েছিলাম আমার হৃদয়ের বরমাল্য। এই অন্যায় আমার কাছে ছিল পুষ্পের মতো পবিত্র। বহুদিনের আদরের উপবাস সেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রবাহে। ফুরিয়ে যায়নি তোমার অধর অমৃতির স্বাদ, কিন্তু এখন জীবন ফুরিয়ে যেতে বসেছে। আজ আমি শুধু অমঙ্গল নয়, তোমাকে ভালোবেসে অসতীও। এখন বিয়ে হয়েছে তোমার, তাই দূর থেকেই দেখি। কাছে ডাকার, কাছ থেকে দেখার অধিকার নেই আমার। অনেক বদলে গেছো তুমি, আর তার সঙ্গে বদলে গেছে আমার বেঁচে থাকার ইচ্ছেটাও। আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে, আমার হৃদয়ে ছন্দ তুলিয়ে বলতে এ কবিতা শুধু তোমার আর আমার। কাদম্বরী দেবী আরও লিখেছিল, আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি। কেন বলতে? কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে? আজও তোমার অপেক্ষায় থাকি রবি, তোমার পায়ের শব্দ হৃদয় অনুভব করি। এই বুঝি তুমি এলে ছুটে আসি দরজায় প্রতিবার, কিন্তু তুমি যে আর আমার নও সে কথা বারবার ভুলে যাই। আমার শেষ আশ্রয়টুকু আজ নিরাশ্রয়। তোমার ভালোবাসা পেয়ে জীবন সার্থক, তাই তো হারিয়ে আর বেঁচে থাকার কোনো মানে হয় না। নন্দনকাননের সেই সকাল, কবিতা পাঠের সেই নিঝুম দুপুর, ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা, সবই রেখে গেলাম তোমার আর নতুন বৌঠানের তরে। এগুলো এখন বিষের মতো লাগে। রবিহীন এ জীবন এক নিছিদ্র অন্ধকার। আজ এই অসতীর বিদায়। কাদম্বরী দেবী লিখেছিল যে, এই চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে। আমার সাধের নন্দনকানন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে। রবির জীবনে আর কাদম্বরী থাকবে না। কাদম্বরী দেবীর সুইসাইড নোট থেকে সংগৃহীত কিছুটা অংশ তোমাদের পড়ে শোনালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।